আফروز রিমো এই দিকে আপনি লিখেছেন আমার দাদি অতিবৃদ্ধ এবং অসুস্থ তিনি রোজা রাখতে পারেন না করণীয় কি বোনা মেনে না আপনার দাদি যিনি অতিবৃদ্ধ এবং বড় কারণে তিনি রোজা রাখতে পারেন না এবং এরকম ব্যক্তি সুস্থ হয়ে আবার কখন রোজাগুলো রাখবেন সেই সম্ভাবনা একেবারেই ক্ষীণ নেই বললে চলে এরকম অ্যাসিডের জন্য শরীয়ত বিধান হলো ফিদিয়া দেওয়া আল্লাহ রাব্বুল আলামিন করেন হাকিমা বলেছেন রাখতে শারীরিকভাবে অপারক তারা সিয়ামের পরিবর্তে ফিরিয়া দিয়া দিবে ফিরিয়া হলো যতগুলো রোজা তার আহ ভাঙতি পড়বে সেই রোজাগুলোর বিপরীতে একজন করে মিসকিনকে খাদ্য দিবে সেক্ষেত্রে একজন মিসকিন দুবেলা খেতে পারেন সেরকম ব্যবস্থা করে দিবেন এবং তিরিশটা রোজার জন্য তিরিশ জন মিসকিনকে দুবেলা খাবার দিয়ে দিবেন শুধু যদি চাল কিনে দেন তাহলে সেক্ষেত্রে আমরা যে ফিতরা দিয়ে থাকি আহ একটা রোজার জন্য একটা করে ফিতরা তিরিশটা রোজার জন্য তিরিশটা ফিতরা পরিমাণ খাদ্য আপনি কোনো গরিবকে কিনে দিলেন আরো অনেক দেড় কেজি করে চাল যদি আপনি প্রত্যেক রোজার জন্য দেন তাহলে ত্রিশটা রোজার জন্য পঁয়তাল্লিশ কেজি করে চাল আহ আপনি একটা ফ্যামিলিকে কিনে দিলেন অথবা কয়েকজনকে কিনে ভাগ করে দিলেন তাতে ইনশাল্লাহ আপনার দায় মুক্ত হয়ে যাবেন